আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জুতা আবিষ্কার এই কবিতাটি নিয়ে। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো আপনাদের যে বাংলা পাঠ্য বই রয়েছে সেই বইয়ে কিন্তু এই কবিতাটি রয়েছে। আর এই কবিতাটি মোটামুটি দেখলে মনে হয় খুব মজার একটা কবিতা। আসলেই মজার কবিতা যদি আমরা উপর থেকে এটাকে দেখি, বাট এটার ভেতরে একটা গভীর তথ্য লুকিয়ে রয়েছে। সেই তথ্যটা আমাদেরকে জানতে হবে, সেই তথ্যটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? সো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন তাহলে আপনার অবশ্যই এখান থেকে নতুনভাবে কিছু জ্ঞান লাভ করতে পারবেন আপনি, যেটা আপনার জন্য দেখা যাচ্ছে আপনার দৈনন্দিন জীবনে হেল্পফুল হবে। ওকে, আর এখান থেকে কোয়েশ্চেন আসলে তো সেগুলোর উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কবিতায়। তার আগে একটু আমি নিচে আসবো, সেটি হচ্ছে কবিতার যেই শব্দার্থগুলো রয়েছে, টিকা রয়েছে, সেটা সম্পর্কে একটু আমাদের ধারণা রাখলে সুবিধা আছে। খুবই বড় একটা কবিতা এটা। সো এখানে দেখেন শব্দার্থ এবং টিকা, আমরা এখানে আসছি। ওকে, সো এই জায়গায় দেখা যাচ্ছে চরণ মানে কি পা, প্রতিকার মানে প্রতিবিধান বা সমাধান, মাহিনা মানে হলো পারিশ্রমিক বা বেতন, পুষিনু মানে পোষণ করলাম বা পোষণ করি, লালন পালন করেছি এইটা, পিপে বলতে ঢাক বা ঢোলের আকৃতি বিশিষ্ট কাঠের তৈরি পাত্র, হ্যাঁ, ভিস্তি মানে হচ্ছে পানি বহনের জন্য চামড়ার তৈরি এক প্রকার থলি। এটা অনেক আগে আসলে আমরা দেখা যাইতো, তখন এই থলির ভেতরে অনেকগুলো পানি নিয়ে জায়গায় জায়গায় পানি বিক্রি করে বেড়াতো। হ্যাঁ, পাঁক, পাঁক মানে হচ্ছে এখানে কাদা বা কর্দমা, ঠিক আছে, বা কর্দম আর কি, কর্দমা না তো। কিস্তি মানে হচ্ছে নৌকা বা জাহাজ, গুণবন্ত বলতে গুণবান বা গুণী, মহি বলতে পৃথিবী ধরণী, ফরাস বলতে মেঝে বা তক্তপোষে <coughs> বিছানোর জন্য কার্পেট বা মাদুর, হ্যাঁ, রন্ধ্র মানে ছিদ্র বা ফুটো, চামার মানে হলো চর্মকার বা মুচি, যোগ্য মতো উপযুক্ত, কুলপতি বা কুলপতি মানে হচ্ছে বংশের প্রধান বা কুলশ্রেষ্ঠ। তো এতটুকু আমরা বুঝতে পেরেছি। এবার আমরা চলে আসবো আমাদের মূল কবিতার যে অংশে, সেখানে শুরুতে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি জুতা আবিষ্কার, এটা হলো এই কবিতার টাইটেল এবং রবীন্দ্রনাথ ঠাকুর তিনি লিখেছেন। সো আমরা এখন এই নিচের লাইনগুলোতে চলে আসি। কহিল হবু শুনগো গবুরায়, কালিকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। সো এই যে চার লাইন, এই চার লাইনে আমরা একটা বিষয় আগে ক্লিয়ার হব। এখানে হবু, হবু বলতে এখানে রাজাকে বোঝানো হচ্ছে এবং গবুরাই বলতে এখানে মন্ত্রীকে বোঝানো হচ্ছে। মনে থাকবে, হবু মানে হচ্ছে রাজা এবং গবুরাই মানে হচ্ছে মন্ত্রী। তো রাজা বলতেছে কাকে? মন্ত্রীকে বলছে যে শোনো মন্ত্রী, কালকে রাতে আমি ভেবেছি একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে <coughs> আমার পায়ে কেন ধুলা লাগবে? হ্যাঁ, যখনই আমি মাটিতে পা ফেলছি তখনই আমার পায়ের ভিতরে কেন মাটি লাগবে বা কেন ধুলা লাগবে, এই ব্যাপারটা নিয়ে আমি একটু ভেবেছি। এখানে দেখুন, তোমরা শুধু বেতন লহ মাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি, আমার মাটি লাগাই মোরে মাটি, রাজ্যে মোর এ কি এ অনাসৃষ্টি। ঠিক আছে, এইখানে এই চার লাইনে হবু মানে রাজা বলছেন মন্ত্রীকে যে তোমরা শুধু বেতনটাই মাসে মাসে মানে ভাগ করে নিয়ে নাও, হ্যাঁ, সেই বেতনটা তোমরা নেওয়ার জন্য সবসময় মুখিয়ে থাকো, সেটা ঠিকই লাভ করে নাও, রাজার কাজে কোনো দৃষ্টি তোমাদের নাই, মানে রাজার কিসে অসুবিধা হচ্ছে, রাজার কোনো প্রবলেম মাথার ভিতর ঘুরছে কিনা, সেটাকে কিভাবে সমাধান করতে হবে, এগুলো নিয়ে তোমাদের কোনো দৃষ্টিপাত নাই। আমার মাটি লাগাই মোরে মাটি। এখানে দেখেন একটু সুন্দর একটা কথা আছে, আমার মাটি। এখানে আমার মাটি বলতে এখানে মালিকানা বোঝানোর চেষ্টা করছে রাজা।
লাগায় মোড়ে মাটি। মানে রাজা যেহেতু, তাহলে সব সাম্রাজ্যের সবকিছুই তো তার অধীনস্থ, তাই না? সবকিছুর মালিক তো তিনি। তো এই ক্ষেত্রে তিনি এই টোটাল সম্পত্তি যেই আছে রাজ্যের সবগুলোকে তিনি নিজের মাটি বলে এখানে সম্বোধন করছেন এবং সেই মাটি আবার তার পায়ে এসে ধুলা হিসেবে লেগে যাচ্ছে। এই কথাটা এখানে বোঝানোর চেষ্টা করছেন। তারপরে দেখেন, রাজ্যে মোর একই অনাসৃষ্টি। তো রাজার পায়ে মাটি লেগে যাচ্ছে, এটা একটা অবশ্যই মানে অন্যরকম একটা খারাপ কাজ হয়ে যাচ্ছে, হ্যাঁ, যেটা রাজা পছন্দ করছেন না, বিশৃঙ্খল একটা অবস্থা রাজা মনে করছেন এটাকে। তারপরে দুই লাইন কি, শীঘ্র এর করিবে প্রতিকার, নহিলে কারো রক্ষা নাহি আর। তারপর রাজা গবুরাইকে বা মন্ত্রীকে মানে হুকুম দিলেন যে তাড়াতাড়ি এটার একটা সমাধান বের করো, না হলে কিন্তু তোমাদের সবার খবর আছে, তাই না? সো এই যে <coughs> বিষয়টা আমরা এখানে দেখতে পেলাম, এই কবিতাটি মূলত যতটাই হাসি ঠাট্টামূলক দেখতে লাগুক, এটা কিন্তু গভীরভাবে সমাজের যারা উঁচু শ্রেণীর লোক আছেন তাদের কথাও তুলে ধরেছেন এবং জ্ঞানীগুণী যারা উঁচু শ্রেণীর লোকের কাছে কাজের মানে যুক্ত থাকেন, তাদের যে জ্ঞান বুদ্ধি লোপ পায়, তারা যে তাদের যে মনুষ্যত্ব, মনুষ্যত্ব বলবো না, ব্যক্তিত্ব বোধ সেটা হারিয়ে ফেলে, তাদের যে জ্ঞানের ব্যাপারটা ছিল তাদের ভেতরে, সেই জ্ঞানী হওয়া সত্ত্বেও তারা যে মানে একদম মূর্খের মতো কাজ করে, মূর্খের মতো তাদের জীবন আচরণ, সেটা কিন্তু এই পুরো কবিতাটিতে ফুটে উঠবে। হ্যাঁ, সো আমরা পরের কয়েক লাইনে চলে আসি। শুনিয়া গবু ভাবিয়া হলো খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে, পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। এখানে দেখেন, এই কথাটা যখন রাজা হুকুম দিয়ে দিল, তখন এটা শুনে মন্ত্রী তো অবশ্যই এটা নিয়ে খুব টেনশন করা শুরু করলো। দারুণ ত্রাসে মানে খুবই টেনশনের ফলে বা খুব চিন্তার ফলে তার গা বেয়ে ঘাম ঝরতে শুরু করলো। পণ্ডিতের হইল মুখ চুন, <coughs> রাজপ্রাসাদে বা রাজসভায় পণ্ডিত থাকে কিন্তু, ঠিক আছে? তো পণ্ডিত ভাবতেছেন যে কিভাবে কি করা যায়, এটা ভাবতে ভাবতে তিনিও আসলে একদম অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে গেলেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। আর পাত্রদের নিদ্রা নাহি রাত্রে, পাত্রদের বলতে এখানে বোঝাচ্ছে যে সভাসদ আরও যারা থাকেন, হ্যাঁ, রাজসভায় যারা থাকেন তাদেরকে পাত্র হিসেবে বোঝানো হচ্ছে। তাদেরও কি ঘুম আর হচ্ছে না রাতের বেলা, এই একটা চিন্তায় যে রাজার পায়ে মাটি বা ধুলা লাগছে কেন, এবং এটার একটা সমাধান রাজা খুঁজতে বলেছে, হুকুম দিয়েছে। এই টোটাল বিষয়টা নিয়ে তারা চিন্তা ভাবনা করতে এই অবস্থা হয়ে গেছে তাদের। পরের লাইনগুলোতে আসি। রান্নাঘরে নাহিক চরে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ির মধ্যে, অশ্রু জলে ভাসায়ে পাকা দাড়ি, কহিল গবু হবুর পাদপদ্মে। ঠিক আছে, এইখানে দেখেন মানে এতটাই সবাই এই বিষয়টা নিয়ে চিন্তিত যে তাদের খাওয়া দাওয়া রান্না বাড়ি কিছুই হচ্ছে না এবং পুরো বাড়ি মানে তাদের কাদের এটা হবুর বাসায় না, কিন্তু হবু মানে রাজা, এখানে গবুরায়ের বাসায় অথবা অন্যান্য যারা সভাসদ রয়েছে সকলের বাড়িতে খুব বিষণ্ণ একটা অবস্থা বিরাজ করছে। তারা কান্নাকাটি করছে, রাজা তো খেপে গেছেন, এবার যদি এটার কোনো সমাধান না করা যায়, না জানি মানে সভাসদ যারা আছে তাদের কপালে কি হয়, এই যে একটা ভয় থেকে এই কাজটা হচ্ছে। তারপরে কি দেখেন, অশ্রুজলে ভাসায় পাকা দাড়ি। তো গবুরায়ের এখানে বোঝা যাচ্ছে যে তার পাকা দাড়ি আছে, তিনি বয়স্ক একজন ব্যক্তি। তিনি কান্নাকাটি শুরু করে দিয়ে কহিল গবু হবুর পাদপদ্মে, মানে তিনি রাজার পায়ের কাছে যেয়ে একটা কথা বললেন। কি কথা বললেন সেটা নিচে দেওয়া রয়েছে, দেখেন। যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে। মানে এখানে এই যে মন্ত্রী একটু চাটুকারিতা শুরু করেছেন, তিনি রাজাকে বলতেছেন, রাজামশাই আপনার পায়ে যদি ধুলাই না লাগে, আপনার পা থেকে আমরা ধুলাটা নিব কিভাবে? আমরা তো আপনার ধুলা আমরা মানে সবসময় কামনা করে থাকি, তাই না? তো এইভাবে একটু চাটুকারিতা করার জন্য এই লাইন দুটো এখানে উপস্থাপিত হয়েছে। হ্যাঁ, এরপরে আসি।
শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। তখন রাজা এই কথাটা শোনার পর তার একটু হয়তোবা মনে ধরেছে যে হ্যাঁ, তাই তো আমার পায়ের ধুলি তো সবাই নিয়ে যায়। রাজা হয়তো মনে মনে একটু মানে গর্বিত অনুভব করছে যে হ্যাঁ, সকলে আমার পায়ের ধুলির জন্য খুব মুখিয়ে থাকে এক কথায়। তো কিন্তু পরক্ষণে তিনি ভাবলেন <coughs> কথাটা সত্য, তারপরও আগে তুমি বা তোমরা আমার পায়ে যে ধুলা লাগছে এই ধুলাটাকে বিদায় করো, তারপরে তোমরা ভেবে দেখো যে পরে পদধূলির কি হবে, মানে আমার পায়ের ধুলি কিভাবে পরে পাবা না পাবা সেটা পরে দেখা যাবে, আগে আমার পা থেকে ধুলি এটা দূর করো, এই দূর করার ব্যবস্থা করো। ওকে, রাজা একগুঁয়েমি দেখাচ্ছে কিন্তু এখানে, হ্যাঁ। তারপরে দেখেন, ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহিনা খাও মিথ্যে, কেন বা তবে পুষিনু এতগুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে। এখানে দেখেন এই চার লাইনে কি বলছে, ধুলা অভাবে না পেলে পদধূলা, যদি আমার পায়ে ধুলা না থাকে, ধুলা ধরো তোমরা সরিয়ে দিয়েছো, তারপরে আমার পায়ে ধুলা নাই, তো তোমরা সবে মাহিনা খাও মিথ্যে, তো তোমরা ধুলা দিয়েই যদি তোমাদের জীবন চলে, আমার পায়ের ধুলি নিয়েই যদি তোমরা জীবন চালাও, তাহলে তোমরা মাহিনে কেন নাও, মাহিনেটা তাহলে তোমরা মিথ্যে মিথ্যে নাও, তোমরা কোনো কাজ না করেই মাহিনেটা নিচ্ছ নাকি? মানে এখানে রাজা কিন্তু ধরে ফেলছে ওই চাটুকারিতার যে ব্যাপারটা, ওইটা কিন্তু এখানে প্রকাশ পেয়ে গেছে যে তোমরা যতই বলো যে আমার পদধূলিতেই তোমাদের জীবন চলতেছে, বা তোমরা এটা নিয়েই খুবই মানে আকর্ষিত হয়ে আছো, এই পদধূলির জন্য তোমাদের কাছে অনেক মূল্যবান এটা, কিন্তু আসলে তো তা না, তোমরা তো মাহিনে নিচ্ছ, তোমরা তো বেতন নিচ্ছ, হ্যাঁ, মাসে মাসে, তাহলে যদি ধুলাই বড় হয় তাহলে মাহিনেটা কেন নিচ্ছ, এটাকে তাহলে মিথ্যে মিথ্যেই নিচ্ছ তোমরা কাজ না করে। তারপর বলছে <coughs> কেন বা তবে পুষিনু এতগুলা, এই যে এখানে দেখেন বলছে কেন বা তবে পুষিনু এতগুলা, পুষিনু মানে কি, মানে লালন পালন করলাম এতগুলা, এতগুলা বলতে অনেক জনকে বোঝানোর চেষ্টা করছে। উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে, এখানে দেখেন উপাধি ধরা বৈজ্ঞানিক বলতে জ্ঞানী গুণী ব্যক্তিবর্গকে বোঝানো হচ্ছে, এবং ভৃত্যে বলতে কিন্তু চাকর, রাইট, মানে গোলামি করে যারা, হ্যাঁ, চাকর হিসেবে এখানে ভৃত্যে কথাটা আসছে। তো এই জায়গায় একটু খেয়াল করে দেখেন আমাদের সমাজ ব্যবস্থা এরকম কিন্তু রয়েছে। বড়লোক শ্রেণীর কাছে যারা চাকরিজীবী হিসেবে সেখানে যান, তারা কিন্তু বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে অনেক ভালো ভালো ডিগ্রিধারী তারা কিন্তু সেখানে পৌঁছায়। অনেক সময় দেখা যায় যে রাজার মানে যারা সেই কোম্পানিতে হোক অথবা তার যে মালিক হোক, তার থেকেও তাদের যোগ্যতা বলে অনেক বেশি তারা, কিন্তু তারা এমন একটা পর্যায়ে পৌঁছে যে তারা যে যোগ্য ব্যক্তিত্ব, তারা যে জ্ঞানীগুণী, এইটা তারা একটা সময় ভুলে যায় এবং তারা এমন একটা বিহেভ করা শুরু করে, কিসের জন্য? শুধু বাঁচার তাগিদে, শুধু চাটুকারিতা করার তাগিদে তারা এমন একটা বিহেভ করা শুরু করে যেন তারা চাকর। এবং এই জায়গায় কিন্তু রাজা এই যে অহংকার বশত এই কথাগুলো বললেন, কাদেরকে বললেন? সভাসদ যারা রয়েছে তাদেরকে। তাহলে তোমাদেরকে কেন পুষলাম, তোমরা কেন তাহলে তোমাদের মতো এত জ্ঞানীগুণী ব্যক্তিকে পুষলাম, দরকার ছিল না তো। তোমরা যে আমার জ্ঞানীগুণী এই চাকরগুলো রয়েছে, তোমাদের তো আমার কোনো প্রয়োজন ছিল না, তোমরা একটা সমাধান এনে দিতে পারছো না। সো এখানে আশা করি বুঝতে পেরেছেন। <coughs> এরপরে আমরা আসি, আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। এরপরে লাস্টে রাজা বলেছেন যে প্রথমে আমার পায়ের ধুলা শেষ করো, তারপরে কি হবে সেটা পরে ভাবা যাবে। হ্যাঁ, ওই যে যেই কথাটা তিনি শুরু থেকে বলছেন সেই জায়গাতেই তিনি স্থির আছেন। হ্যাঁ, তারপরে আমরা যদি আসি, এই যে এখানে দেখেন, আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী, যেখানে যত আছিল জ্ঞানীগুণী, দেশে বিদেশে যতেক ছিল মন্ত্রী। এখানে আধার দেখছে, কারা আধার দেখছে? এই যে মন্ত্রী এই কথাগুলো শুনে রাজার কথায় সবকিছু তার অন্ধকার হয়ে গেছে, এরকম একটা বোঝাচ্ছে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে গেল মন্ত্রী। তার জন্য সে কি করলো, মানে বিভিন্ন কর্মকাণ্ড এখন করা শুরু করলো। কেন? এই রাজার এই সমস্যার সমাধানের জন্য। তার ভিতরে একটা হচ্ছে যেখানে যত জ্ঞানীগুণী লোক ছিল সবাইকে নিয়ে তিনি দেশ বিদেশ থেকে এক জায়গায় নিয়ে আসলেন এবং যত যন্ত্রী ছিল, যন্ত্রী বলতে যারা যন্ত্র নিয়ে কাজ করে, তাদের সবাইকে তিনি একত্রিত করলেন। ঠিক আছে, এই কাজটা তিনি রাজার এই কথার জন্য করা শুরু করলেন। হ্যাঁ, পরে কি হলো দেখেন, বসিল সবে চশমা চোখে আঁটি, ফুরাইয়ে গেল 19 পিপে নস্য, অনেক ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য। তো এই যে জ্ঞানীগুণীকে যখন নিয়ে আসা হলো, তখন তারা সবাই চোখে চশমা আঁটি বলতে এখানে বোঝাচ্ছে মানে একদম আটঘাট বেঁধে লেগে গেছে যে রাজার এই সমস্যার সমাধান করতেই হবে। তো এইটা নিয়ে তারা বিভিন্নভাবে গবেষণা করতে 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 তাদের কি দেখেন, এই নস্য বলতে এখানে এক প্রকারের মাদক দ্রব্যের কথা বোঝানো হচ্ছে, যেটা নাক দিয়ে নেওয়া হয় আর কি। আর পিপে বলতে তো বলা হয়েছে সেখানে বড় ঢোলের মতো দেখতে, বড় কাঠের তৈরি একটা পাত্র এক কথায়। তো <coughs> 19টা এরকম পাত্র তাদের এই যে বসে থেকে জ্ঞানী গুণীরা যে গবেষণা করছে, এই ক্ষেত্রে তারা এই মাদক সেবন করতে এটা শেষ হয়ে গেছে। তারপরে তারা ভেবে ভেবে একটা জিনিস পাইছে, সেটা কি? সেটা হলো গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য। তারা এটা ভেবেছে যে যেহেতু মানে রাজার পায়ে ধুলা লাগতেছে মাটির জন্য, তাহলে মাটিকেই যদি আমরা সরিয়ে দিই তাহলে তো খুবই ভালো হয়। তো এটা ভাবার পরে আবার পরক্ষণে ওরা মনে করছে যে যদি আমরা তাহলে পুরো মাটিটাকেই সরিয়ে ফেলি তাহলে শস্য আবার কোথায় জন্মাবে। হ্যাঁ, নিজেরাই নিজেকে প্রশ্ন করে ফেলছে এটা ওই জ্ঞানীগুণী ব্যক্তিরা। হ্যাঁ, তারপরে কি হলো, কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে। তখন রাজা বলতেছে মাটি কই যাবে যাক, কিভাবে শস্য হবে এটা দেখার বিষয় পণ্ডিতদের, তাদেরকে কি জন্য আমি রেখেছি, তারা কেন আছে, তারাই তো এগুলো খুঁজে বের করবে যে কেমনে কি করা সম্ভব। আমার শুধু প্রয়োজন আমার পায়ে যেন ধুলা না লাগে। বুঝে গেছে? রাজার একটাই কথা, পায়ে ধুলা লাগা যাবে না। ওকে, তারপরে আমরা চলে আসি পরে। সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা 17.5 লক্ষ, ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ। দেখেন এইখানে মজার একটা বিষয়, তারা সবাই মিলে তখন চিন্তা করলো, হ্যাঁ রাজা যেটা বলছে এটা মানতেই হবে, কিছু করার নাই। তাহলে কি করবো, মাটি সরানোর জন্য আমাদের দরকার ওদিকে ঝাড়ু দিয়ে এসে তাড়িয়ে দিতে হবে, তাই তো, মানে ধুলাগুলো সরানোর জন্য। তখন তারা কি করলো, <coughs> ঝাঁটা কিনলো। কতগুলো ঝাঁটা, ঝাঁটা বলতে আসলে ঝাড়ু, ঠিক আছে। কতগুলো কিনেছে, 17 লক্ষ, 17.5 লক্ষ। ওকে, তো সেটা দিয়ে ঝাঁটের চোটে পথের ধুলা এসে, তো যখন তারা ঝাড়ু দেওয়া শুরু করলো পথে ঘাটে মাঠে, তখন কি হলো, সেখানকার যে ধুলোগুলো সেগুলো তো উড়ে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সেই ধুলাগুলো উড়ে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ। আগে শুধু রাজার পায়ে ধুলা পড়তো, এখন যখন ঝাড়ু দিয়ে সব ধুলা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন সেই ধুলাগুলো উড়ে এসে রাজার মুখে এবং পোশাকে বা গায়ে বা বুকে এগুলাতে পড়তেছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। দেখেন যে এখানে একটা বিষয় লক্ষণীয়, যে জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ তারা মানে অন্যের আন্ডারে থাকতে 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 এমন হয়ে যায় তাদের জ্ঞান লোপ পায়, তারা এমন এমন কাজকর্ম করে। এখানে কিন্তু এই যারা এই সিদ্ধান্ত নিল তারা কিন্তু পণ্ডিত জ্ঞানীগুণী সবাই, হ্যাঁ, তারা এমন একটা মূর্খের মতো সিদ্ধান্ত নিল যে ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে তারা ধুলা বা মাটি এগুলো সরিয়ে দিবে। এটা অবশ্যই কাম্য নয়, তাই না? এখানে সেটা তাদের নির্বুদ্ধিতার প্রকাশ পেল। হ্যাঁ, তারপরে দেখেন, ধুলায় কেহ মেলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য, ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উচ্চ।
এই ৪ লাইনে বলেছে দেখেন, ধুলা যখন অনেক বেশি উড়াউড়ি করতেছে, চারিদিকে ছড়িয়ে পড়েছে, নারে মানে পারে না, ঠিক আছে? তাহলে কেউ চোখ মেলতে পারে না, চোখ দিয়ে তাকাইতে পারে না, মানে চোখ খুলতেই পারে না, এত ধুলা চারপাশে। ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য, এবং বায়ুমণ্ডলে পর্যন্ত মানে ধুলার একটা আস্তরণ পড়ে গেছে, <coughs> যার ফলে দেখা যাচ্ছে সূর্য আর দেখতে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা। অনেক বেশি কুয়াশা হলে যেরকম হয় অনেকটা সেরকম একটা পরিস্থিতি হয়েছে। ধুলার বেগে কাশিয়া মরে লোক, তো ধুলা নাকে মুখে ঢুকে গেলে কিন্তু কাশি আসবে, এটাই স্বাভাবিক। সো লোকজন কাশাকাশি শুরু করে দিছে। ধুলার মাঝে নগর হলো উচ্চ, এমন একটা অবস্থা হলো দূর থেকে যদি কেউ দেখে যে অমুক রাজ্যের দিকে তাকায়, সেখানে কিছুই দেখা যায় না, শুধু ধুলা দেখা যায়, মনে হচ্ছে রাজ্যটাই ওখানে নাই, ওখানে শুধু ধুলা আর কিচ্ছু নাই। মানে এইভাবে ধুলার জন্য রাজ্যটাই হারিয়ে যাইতে বসেছে, মানে দেখাই যাচ্ছে না, কোথায় উধাও হয়ে গেছে। তারপরে রাজা বলছে দেখেন, কহিল রাজা করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। এদের এই কর্মকাণ্ডগুলো দেখে রাজা বলতেছে যে ধুলা সরাইতে যেয়ে পুরো জগৎটাই আসলে ধুলায় ভরে গেল, কি একটা কাজ করলা তোমরা। মানে রাজা কিন্তু তখন ওদের ক্রিটিসাইজ করছে, তাদের কিন্তু সমালোচনা করছে। হ্যাঁ, এরপরে আমরা আসি, তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাঁখে ২১ লাখ ভিস্তি, পুকুরে বিলে রহিল শুধু পাঁক, নদীর জলে নাহিক চলে কিস্তি। এখানে দেখেন, তো এই জন্য যখন ধুলায় চারিদিকে একদম ছেয়ে গেছে, সে সময় কি হলো, তাহলে ধুলা নিবারণের জন্য এখন কি দরকার, পানি ছিটাইতে হবে, তাহলে ধুলা কি থেমে যাবে, মানে উড়াউড়ি করা বন্ধ হয়ে যাবে, তাই না? তো এই জন্য তারা কি করলো, তখন ঝাঁকে ঝাঁকে অনেক লোকজন তারা মশক কাঁখে নিয়ে, কাঁখে বলতে এই যে <coughs> মাজায় নিয়ে, ঠিক আছে, তো মশকগুলো মাজার মধ্যে নিয়ে ২১ লাখ ভিস্তি, মানে যারা হচ্ছে এই যে আগে পানি বহন করে বিক্রি করতো এক প্রকারের চামড়ার ব্যাগে করে, তো এরকম ২১ লাখ ভিস্তি নিয়ে লোকজন ঝাঁকে ঝাঁকে গেল কোথায়, পানি ঢালার জন্য। কোন জায়গায়, এই যে ধুলা উড়ে যাচ্ছে, সো সব জায়গায় পানি ছিটিয়ে দেওয়ার জন্য তারা এগিয়ে গেল। এবং পানিগুলো নিল থেকে, পুকুর বিল সব জায়গা থেকে, নদী থেকে পানি নিল, তাই না? তো এর ফলে কি হলো, পুকুর বিলে রহিল শুধু পাঁক, পাঁক বলতে কি কাদা, কর্দমা, ঠিক আছে, কর্দম যেটা বলে আর কি। সো এই শুধুমাত্র কাদা রয়ে গেল, সব পানি তারা নিয়ে নিছে। আর নদীর জলে নাহিকে চলা কিস্তি, মানে নদীর পানিও প্রায় শেষের পথে, যার ফলে সেখানে নৌকা চলার মতো কোনো অবস্থা নাই, কিস্তি বলতে নৌকা, ঠিক আছে। তারপরে আসি, জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। দেখেন এখানে একটা মজার কথা বলছে, যেহেতু জলাশয় থেকে সব পানি নিয়ে নেওয়া হয়েছে, খাল বিল নদী নালা পুকুর থেকে, তো সেখানকার যে জলজ প্রাণী রয়েছিল সেগুলো সব মারা যাচ্ছে। আর ডাঙার প্রাণী যেহেতু সব পানিগুলো দেওয়া হচ্ছে কোথায়, ডাঙার উপরে স্থলভাগে ধুলা নিবারণের জন্য, তো সেখানে এমন একটা অবস্থা হয়েছে যে ডাঙার যে প্রাণীগুলো রয়েছে তারাই মানে এত পানি চলে আসছে চারিপাশে, তাদের ছিটিয়ে দেওয়া হচ্ছে যাতে করে তারা না শুরু করে দেয় যে সাঁতার কাটার মতো একটা অবস্থা হয়ে গেছে ডাঙার উপরে। হ্যাঁ, পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। তো যখন অনেক বেশি পানি দেওয়া হবে তখন নিশ্চয়ই কাদা হবে, ধুলা যেহেতু বেশি সো কাদাও বেশি হবে। সো এই কাদার ভেতরেই তাদের বেচা কিনা ব্যবসা বাণিজ্য চলতে থাকলো এবং একটা পর্যায়ে এই যে চারিদিকে পানি এগুলো থাকার ফলে কি তারা অসুস্থ হতে শুরু করলো, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা, অনেক সর্দি জ্বরে সবাই মানে অসুস্থ হয়ে পড়লো এর ফলে, ঠিক আছে। তো <coughs> এখানেও দেখেন আরো একটা নির্বুদ্ধিতার প্রকাশ পেলো এই জায়গায়, যে জ্ঞানীগুণী ব্যক্তিরা কিভাবে তাদের নির্বুদ্ধিতার প্রকাশ করে। হ্যাঁ, সো তারপরে লাস্টে রাজা কি বলছে দেখেন, কহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা। তখন রাজা ওদেরকে আবার এই যে সমালোচনা করে বলল, তোমরা যে এতটাই গাধা, তোমরা নামে শুধু জ্ঞানী গুণী, হ্যাঁ, তোমরা এতটাই গাধা যে ধুলা একবারে তো ধুলার তৈরি করে ফেললা, এবং ওটাকে বন্ধ করার জন্য আবার কাদা তৈরি করে ফেললা। হ্যাঁ, এই যে একটা অবস্থা। এরপরে আমরা আসি, আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত, ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলার হায় নাহিক পায় অন্ত। এরপরে এই দুইটা ঘটনা ঘটানোর পর এখন আবার তারা নতুন করে পরামর্শ করার জন্য সবাই বসলো। হ্যাঁ, যত গুণবন্ত বলতে জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছে সবাই মিলে, এবং তারা আবার যখন এই যে পরামর্শ বা গবেষণা করতে বসলো তখন তারা চোখে সর্ষে ফুল দেখতেছে, এরকম একটা অবস্থা, কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না, কি দিয়ে কি করবে। আর ধুলার হাই নাহিকো পাই অন্ত, এবং ধুলার যে কি একটা ব্যবস্থা করবে এটার কোনো মানে ঠিক ঠিকানা খুঁজে পাচ্ছে না তারা, কি করা যায়। ওকে, তারপরে কি হলো, কহিল মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ রাজারে ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র। দেখেন এইবার এই জ্ঞানীগুণীরা একটু গবেষণা করে একজন বলল যে মহি বলতে পৃথিবী, হ্যাঁ, তো মাটি, এক কথায় আমরা পৃথিবী বা মাটিকে আমরা বুঝাবো। তো এই পুরো পৃথিবীটাকে আমরা মাদুর দিয়ে ঢেকে ফেলি। ফরাসপাতি করিব ধুলা বন্ধ, ফরাস বলতে আসলে এই যে মাদুর বা এই উপরে যে মাদুরের কথা বলছে, ফরাস বলতে আসলে মাদুর টাইপেরই পাটি বোঝানো হচ্ছে। তো এই মাদুর বা পাটি দিয়ে আমরা পুরো পৃথিবী ঢেকে দিব, যার ফলে ধুলা আর আসতে পারবে না, ধুলাকে আমরা বন্ধ করে দিব। আরেকজন কি বলছে, সে বলছে রাজারে ঘরে রাখো, রাজাকেই ঘরের মধ্যে রেখে দাও, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র। রন্ধ্র মানে কি, ছিদ্র। তো রাজাকে এমন একটা ঘরের ভেতরে রেখে দাও <coughs> যে ঘরে কোনো ছিদ্র থাকবে না, যার ফলে বাইরে থেকে এক কণা ধুলাও ভেতরে যাইতে পারবে না, তাহলে তো রাজার পায়ে আর কোনো ধুলা পড়বে না। এই যে এই জ্ঞানীগুণীরা মিলে এই বুদ্ধি বের করলো, বুঝেন তাহলে। এবার ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। তো তারা বলতেছে ধুলাতেই যদি পা না দেয় তাহলে তো ধুলা লাগবে না আর, সো আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। এটা হলে এই পরবর্তীতে যারা পরামর্শ করছিল জ্ঞানীগুণী, তাদের একটা সমাধান বের করলো তারা নিজেরা। এবার রাজা কি বলতেছে দেখেন, কহিল রাজা সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। এখন রাজা বলতেছে যে আবারও রাজা কিন্তু তাদেরই মানে এক প্রকারের সমালোচনা করে বলছে যে হ্যাঁ, তোমরা কথাটা ঠিক বলছো, আমি ঘরে যদি বন্দি থাকি ধুলা আসবে না, স্বাভাবিক, এটা সত্য কথা, তাই না? আবার তোমরা যদি পুরো পৃথিবীতে পাটি বিছায় দাও তাও ধুলা আমার পায়ে লাগবে না, এটাও সত্য কথা। কিন্তু আমার একটা সন্দেহ হচ্ছে, সন্দেহ মানে সন্দেহ, আমার একটা সন্দেহ হচ্ছে মাটির ভয়ে, মানে পায়ে মাটি লাগার ভয়ে বা ধুলা লাগার ভয়ে আমি যদি ঘরের ভিতরে বন্ধ হয়ে থাকি তাহলে রাজ্যটাই মাটি হয়ে যাবে, মানে রাজ্যটাই তো ধ্বংস হয়ে যাবে, রাজা বিনা কি রাজ্য ঠিকঠাক চলতে পারবে? দিবস রাতি রহিলা আমি বন্ধ, এই যে মানে ঘরের ভিতরে যদি আমি সারাদিন রাত বসে থাকি, বন্দি থাকি, রাজ্য আর রাজ্য থাকবে না, এই কথা বললো। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী, ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতি রহিবে মহাকীর্তি। এবার আবার আরেকজন বলতেছে ওই জ্ঞানীগুণীদের মধ্যে, তাহলে এক কাজ করি, আমরা চামারকে ডাকি। চামার বলতে এখানে মুচি বোঝাচ্ছে, যারা জুতা সেলাই করে, ঠিক আছে, বা চামড়া নিয়ে কাজ করে, তো তাদেরকে ডেকে আনি। এবং চর্ম, চর্ম মানে হলো চামড়া, চামড়া দিয়ে তারা তাহলে পুরো পৃথিবীটাকে মুড়িয়ে দিক, আমরা মাদুর টাদুর দিয়ে না মুড়িয়ে এই কাজটা করি। ধুলির মহি, হ্যাঁ মানে ধুলাময় যে পৃথিবী ঝুলির মাঝে ঢাকি, সেটা যখন চামড়া দিয়ে আমরা ঢেকে দিব বা মুড়িয়ে দিব তখন কি এই ঝুলির মধ্যে সেটা ঢেকে যাবে না সেই ধুলাগুলা, সে কথা বলছে। মহিপতির রহিবে মহাকীর্তি, মহিপতি বলতে এখানে রাজার কথা বলা হচ্ছে, যে পৃথিবীর যে মালিক, ওইখানে আসলে ওই রাজ্যের মালিক হিসেবে এখানে মহিপতি কথাটা উল্লেখ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। তাহলে রাজ্যের যে মালিক মানে রাজা, রাজার তাহলে একটা কীর্তি রয়ে যাবে, মহাকীর্তি গঠিত হবে, যে দিক বিদিক খবর হয়ে যাবে যে রাজা তার পায়ে ধুলা না লাগার মানে না লাগানোর জন্য একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, সবাই এটাকে কীর্তি হিসেবে স্মরণ করবে, এই কথা বলছে আরেকজনের প্রস্তাব দিয়েছে রাজাকে। তখন আরো কয়েকজন বলছে, কহিল সবে হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। তখন বলতেছে হ্যাঁ এটা করা যাবে, তবে যদি এটা করার মতো যোগ্যতা সম্পন্ন মুচি মেলে বা চামার মেলে, যিনি চামড়া দিয়ে কাজ করেন তাকে মেলে বা পাওয়া যায়, তাহলে এই কাজটা সম্ভব। এবার আমরা আসি পরে কি বলছে। রাজার চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম, যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে এত উচিত মতো চর্ম। দেখেন এই কাজটা এখন সম্পন্ন করার জন্য কি রাজার চর, চর বলতে আসলে রাজার যে সৈন্য সামন্ত, হ্যাঁ মানে লোকজন, তারা কি করলো, ধাইলো মানে কি মানে ছুটে চললো এখানে সেখানে, হেতা হোতা মানে এখানে সেখানে তারা ছুটে চললো, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম, তারা মানে <coughs> তাদের নিজস্ব যে কাজকর্ম ছিল, রাজ কাজকর্ম সব বাদ দিয়ে তারা এদিক ওদিক দিক বিদিক ছোটা শুরু করে দিয়েছে। কিসের জন্য? চামার খুঁজতে হবে এবং চামড়াও খুঁজতে হবে, তাই না? পুরো পৃথিবী মুড়িয়ে দিতে চাচ্ছে তারা। তারপরে দেখেন যোগ্য মতো চামার নাহি কোথা, কিন্তু তারা খুঁজে খুঁজে হতাশ হয়ে যাচ্ছে, কোথাও কোনো ভালো মুচি পাওয়া যাচ্ছে না, চামড়ার কারিগর পাওয়া যাচ্ছে না, না মিলে এত উচিত মতো চামড়া। আবার চামড়ার কারিগর যে পাওয়া যাচ্ছে না, সাথে চামড়াও তো পাওয়া সম্ভব না, এতগুলো চামড়া কোত্থেকে পাবে, সেই কথাটাই বলেছে। তখন ধীরে চামার কুলপতি, তখন একটা মুচির সর্দার বা চামড়া নিয়ে যারা কাজ করে তাদের প্রধান, তিনি বললেন, কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, তিনি একজন বৃদ্ধ ব্যক্তি, তিনি এসে একটু হেসে রাজাকে বলতেছে, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ হবে সিদ্ধ। তিনি রাজাকে বললেন, রাজা আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি একটা বুদ্ধি বলবো, যে বুদ্ধিটা বললে আপনার যে মানে ইচ্ছা সেটা পূর্ণ হবে খুব দ্রুতই। সিদ্ধ হওয়া বলতে এখানে আসলে পূর্ণ হওয়ার কথা বলা হচ্ছে। সো আপনার যে ইচ্ছা মনোবাসনা সেটা পূর্ণ হয়ে যাবে দ্রুতই। নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। সো এই যে এই দুই লাইন, এই যে মুচির যে প্রধান তিনি বললেন, এখানে হয়তো রাজার কাছে যখন এই যে এই লাইন দুটোতে কি উনি অনুমতি চাইলেন যে রাজা অনুমতি দিলে একটা কথা বলবো, তো সেই ক্ষেত্রে হয়তো রাজা তাকে অনুমতি দিয়েছেন যে ঠিক আছে তুমি বলো। তখন এই মুচির যিনি সর্দার তিনি বলতেছে নিজের দুটি চরণ ঢাকো, রাজামশাই আপনি আপনার পা দুটো ঢেকে ফেলেন, তবে ধরণী আর ঢাকতে হবে না, তাহলে পৃথিবী আর ঢাকার প্রয়োজন হবে না, আপনার পা ঢাকা থাকলেই তো পৃথিবীর ধুলা ময়লা আর আপনার পায়ে লাগতেছে না। এটা শুনে এখন রাজা কি বলে দেখেন, কহিল রাজা এত কি হবে, এতে কি এত কি হবে সিধে, ভাবিয়া মল্ল বা মলো সকল দেশ শুদ্ধ। এত কি হবে সিধে বলতে এই যে আমার পাটা যে মানে ইয়ে করবো, ঢেকে ফেলবো, এটা কি আসলে খুব সহজ একটা কাজ হবে? এটা কি সহজ হবে পা ঢেকে ফেলা? এবং এই বিষয় নিয়ে আবার ভাবিয়া মরিল হবে, ঠিক আছে? এখানে ম দেখেন উপরে একটা কমা দেওয়া আছে, তারপর ল মলো, তো এখানে মরিল বলতে সকল দেশ শুদ্ধ, মানে সবাই ভেবে ভেবে মরতেছে যে কিভাবে পা ঢাকবে এখন, রাজার পা যে ঢাকা হবে কেমনে, এটা আবার কিভাবে সম্ভব। তখন দেখেন নিচে <coughs> মন্ত্রী কহে বেটারে শুল বিঁধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ, রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে। এই যে দেখেন এবার মন্ত্রী বলতেছে এই বেটা কি পরামর্শ দেয়, রাজার পা ঢেকে ফেলবে চামড়া দিয়ে, একে যে শুলে চড়াও, একে কারাগারে বন্দি করে রাখো। তো এরপরে হয়তোবা রাজা বলেছে না আগে দেখি ওই বেটা পারে কিনা। তখন ওই মুচির সর্দার যিনি তাকে হয়তোবা তিনি সুযোগ দিয়েছেন যে হ্যাঁ তুমি যদি পারো তাহলে আমার পাটা তুমি দেখি চামড়া দিয়ে মুড়িয়ে দাও তো।
তখন ওই যে ওই মুচির সর্দার উনি রাজার পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে, মানে রাজার পায়ের পাশে বা কাছে বসে থেকে রাজার পাটা চামড়া দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিলেন, মানে জুতার মতো করে তৈরি করে দিলেন। এবার মন্ত্রী বলতেছে, দেখেন, মন্ত্রী কহে আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে, সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা। এই জায়গায় একটা খুবই মানে বাজে একটা অবস্থা। এই যে মন্ত্রী, হ্যাঁ, এই মন্ত্রীর মতো অনেক মানুষ আমাদের সমাজে রয়েছে যে দেখেন কত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ নিয়ে মন্ত্রী, তিনি তার উপরে কিন্তু হুকুমতটা আসছিল, তাই না? রাজা বলেছিল তাকে এটা সমাধান করতে, তখন কিন্তু তিনি কোনো কিছু করতে পারেন না। এত জ্ঞানী গুণী নিয়েও কিন্তু তিনি কোনো সমাধান করতে পারেননি। হঠাৎ সমাধান পাওয়া গেল কোথায় থেকে? মূর্খ একজন মুচির কাছ থেকে, যিনি এই সমাধানটা করে দিলেন খুব সহজে, তাই না? তো এই যে ক্রেডিটটা পাওয়ার কথা ছিল কার? এই মুচির সর্দারের, তাই না? তো এই মুচির সর্দারকে আর ক্রেডিট দিতে চায় না মন্ত্রী, মন্ত্রী নিজেই ক্রেডিট নিতে চায়। আমাদের সমাজ ব্যবস্থা এরকম রয়েছে, আপনার মানে পদ পদবীর উপর ভিত্তি করে আপনি ভালো কিছু করবেন, তারপরে আপনার যদি সুযোগ থাকে, আপনার ঊর্ধ্বতন কেউ যদি থাকে, তিনি যদি সুযোগ পান, আপনার সেই ক্রেডিটটা ছিনিয়ে নেবে, আপনাকে আর সেই ক্রেডিটটা দিবে না। তো এই যে একটা <coughs> গভীর বিষয় এখানে বলা হলো, এবং এরপর থেকে জুতা পরা শুরু হলো এবং গবু মানে মন্ত্রী বেঁচে বেঁচে গেল, তার এই ঝামেলা থেকে রাজা তাকে মুক্ত করে দিল। তো যাই হোক, এখানে এখন শেষে একটু কথা বলি, যেটা না বললেই নয়। দেখা যাচ্ছে কবিতা থেকে আমরা অনেক কিছুই মানে লাইন বাই লাইন আমরা বুঝলাম, কিন্তু এখানে যদি শিক্ষণীয় দিক নিয়ে একটু আলোচনা করি তাহলে বলতে হবে মানে সব সমস্যার সমাধান করতে আপনার যুক্তি লাগবে, কৌশল লাগবে এবং সেগুলা প্রয়োগ করতেও জানতে হবে। মানে অযৌক্তিক কোনো কিছু আপনি যদি প্রয়োগ করতে যান তাহলে সেটা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। যেমনটা আমরা উপরে দেখেছি ধুলা সরানোর জন্য তারা ঝাঁটার ব্যবহার করছে এবং তারপরে আবার পানি দিয়ে সেই ধুলাগুলোকে নিবারণ করার জন্য কাদা কাদা করে ফেলছে চারিদিকে। হ্যাঁ, আবার <coughs> দেখেন বড় কোনো সমস্যা, হ্যাঁ, যদি ধরেন বড় একটা প্রবলেম, সেটার জন্য আপনি সহজ এবং কার্যকর সমাধান যদি খুঁজে বের করেন বা খুঁজে বের করার চেষ্টা করেন, সেটাই কিন্তু আপনি যে বুদ্ধিমান বা আপনার বুদ্ধিমত্তার পরিচায়ক হিসেবে কাজ করবে, তাই না? আবার আমি বলতে পারি যে এখানে গুরুত্বপূর্ণ একটা কথা হতে পারে যে আমাদের নিজস্ব কোনো একটা প্রবলেমের জন্য আমরা অন্য সবাইকে মানে ঠিকঠাক করে ফেলার চেষ্টা করি, অন্য সবাইকে মানে শোধরানোর জন্য চেষ্টা করি। এটা কেন? আমার নিজের প্রবলেম, তাহলে আমাকে ঠিকঠাক হইতে হবে, আমার প্রবলেমটা আমার নিজের ভেতরে সমাধান আগে করতে হবে। কিন্তু আমি নিজে সমাধান না হয়ে বা সমাধান না নিয়ে নিজের আমি অন্যদেরকে বলতেছি যে তোমরা আমার সাথে খাপ খাইয়ে নাও, তোমরা আমার সাথে ম্যাচ করে চলো। এই যে একটা ব্যাপারটা, এটা খারাপ বিষয়, তাই না? পরিবেশ পরিবর্তনের বদলে নিজেদেরকেই সামঞ্জস্যপূর্ণ করে গড়ে তোলা উচিত এবং যেটা যুক্তিসঙ্গত কাজ সেইভাবে এগিয়ে যাওয়া উচিত। আর <coughs> এর মাধ্যমে ধরেন আমরা বুঝতে পারলাম যে এই জুতা আবিষ্কার এইটা একদিকে হাস্যরস আমাদের সামনে তুলে ধরছে এবং অন্যদিকে এখানে কিন্তু গভীর একটা মেসেজ কবি দেওয়ার চেষ্টা করেছেন। এবার একটু যদি আমি নিচের দিকে আসি, এখানে আমরা দেখব যে দেখেন পাঠ পরিচিতি, এটা একটু পড়ে দিলে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্য থেকে জুতা আবিষ্কার কবিতাটি সংকলন করা হয়েছে। ধুলাবালি থেকে রাজা পা দুটিকে মুক্ত রাখার নানা প্রসঙ্গই কবিতাটির মূল উপজীব্য। রাজা তার মন্ত্রীদের রাজ্য থেকে ধুলাবালি দূর করার নির্দেশ দেন। মন্ত্রীরা রাজ্যের ধুলাবালি ঝাড় দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এতে রাজ্যের ধুলায় পরিপূর্ণ হয়ে যায়। রাজার আদেশ মানতে গিয়ে রাজ্যের সভাসদ কোনো উপায় খুঁজে আর পান না। অবশেষে রাজ্যেরই এক বয়স্ক চর্মকার বা মুচি নিজ বুদ্ধিতে রাজার পদযুগল চামড়া দিয়ে ঢেকে দেয়। এভাবে রাজার পা ধুলা স্পর্শ থেকে মুক্তি পায়। সাধারণ সমস্যার সমাধান সাধারণ বুদ্ধিতেই করতে হয়, জটিলভাবে করতে গেলে বিড়ম্বনা বাড়ে। সমস্যা সমাধানে পদস্থ জনই যে অনিবার্য তাও নয়, সাধারণের দ্বারাও অসাধারণ কৃত্য সম্পাদিত হতে পারে। কবিতায় তাই মূর্ত হয়ে উঠেছে। তো এখানে দেখেন মূল যে একটা বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় সহজ যে সমস্যাগুলো থাকে সেগুলোর সমাধানগুলো সহজভাবে ভাবতে হবে। আবার জ্ঞানী গুণীরাই যে সবকিছু সমাধান করে দিতে পারবে এমনটাও নয়, তারাও মাঝে মধ্যে কি করে অযৌক্তিক কাজকর্ম করে, সেটার আমরা প্রমাণ পেয়েছি। তো সাধারণ ব্যক্তিও কিন্তু অনেক সময় বড় সমস্যার সমাধান এনে দিতে পারে। তাই সকলকেই আপনাকে মান মর্যাদা দিতে হবে, সকলের কথাই আপনাকে গ্রাহ্য করতে হবে, তাদের কথা শুনে দেখতে হবে যে সেখানে কোনো ভালো পরামর্শ আছে কিনা। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।